আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফেমাস গ্যালারি বিডি থেকে কুরবানি ঈদের স্পেশাল কিছু রেডিমেড থ্রি পিসের কালেকশন নিয়ে।
জি আপু, এটা দেখাবো আপু।
তো ফার্স্ট অফ অল কোনটা দেখাবো এটা? আচ্ছা, এটার মধ্যে কালার আছে অনেকগুলো। তো এটা হচ্ছে আপনার এই যে রেড ওয়াইন কালারটা, পুরো ড্রেসটা অল ওভার কাজ করা, সালোয়ারের নিচে কাজ আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে।
জি আপু,
এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
মাত্র সতেরোশো নিরানব্বই টাকা আপু।
সতেরোশো নিরানব্বই টাকা।
জি,
অনলি সতেরোশো নিরানব্বই টাকা আপনি সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন সতেরোশো নিরানব্বই টাকায়।
সতেরোশো নিরানব্বই টাকা,
কালার দেখাচ্ছি, এটা অনেকগুলো কালার হবে। জাম কালার, দাম সতেরোশো নিরানব্বই, সেম সালোয়ার সেম ওড়না, সতেরোশো নিরানব্বইতে।
মাত্র সতেরোশো নিরানব্বই টাকা আপু।
এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, একই দাম সতেরোশো নিরানব্বই টাকা।
সতেরোশো নিরানব্বই টাকা আপু। জি, সতেরোশো নিরানব্বই টাকা আপু,
সালোয়ার না সেম থাকছে, মাত্র সতেরোশো নিরানব্বই।
মাত্র সতেরোশো নিরানব্বই টাকা।
এটা আছে আপনার টরে ব্লু কালার, একই দাম সতেরোশো নিরানব্বই টাকা।
জি, সতেরোশো নিরানব্বই টাকা আপু,
আচ্ছা, নেক্সট দেখাবো হচ্ছে পেঁয়াজ কালার, একই দাম থাকছে সতেরোশো নিরানব্বই টাকা।
সতেরোশো নিরানব্বই টাকা,
সো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। সতেরোশো নিরানব্বই টাকায়।
সতেরোশো নিরানব্বই টাকা আপু।
এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, একই দাম সতেরোশো নিরানব্বই টাকা।
জি, সতেরোশো নিরানব্বই টাকা আপু।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যে ড্রেসটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটার মধ্যে কালার আছে কয়েকটা।
আপু এটা দেখাই আপু। জি, পেশ কাটা শুরু
সো এটা হচ্ছে আমরা এই যে পেস্ট কালারটা দিয়ে স্টার্ট করছি। খুবই হিট একটা ড্রেস, প্রচুর হিট ড্রেস। এটা কিন্তু ঈদের আগে এত রিকোয়েস্টেড ছিল, দেওয়া পসিবল হয় নাই। ওড়নাটা অল ওভার কাজ করা। এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা আপু। জি, আঠারোশো পঞ্চাশ আপু।
আঠেরোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার আছে রেড ওয়াইন কালার।
জি, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা আপু।
দামটা পড়বে হচ্ছে আঠেরোশো পঞ্চাশ। খুব সুন্দর ড্রেস, আঠেরোশো পঞ্চাশে।
জি
এটা আছে জাম কালারটা, একই দাম আঠেরোশো পঞ্চাশ, আঠেরোশো পঞ্চাশ টাকা।
জি, আঠারোশো পঞ্চাশ টাকা আপু।
সালোয়ার নাকি আঠেরোশো পঞ্চাশ। এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি আঠেরোশো পঞ্চাশ।
জি, আঠারোশো পঞ্চাশ টাকা, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা আপু।
এটা একটা আছে টরে ব্লু কালার, সেম প্রাইস আঠেরোশো পঞ্চাশ টাকা।
জি, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা আপু।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটার মধ্যে অনেকগুলো কালার আছে, খুব সুন্দর করে স্টোনার করা আছে পুরো ড্রেসটা অল ওভার।
আপু এগুলো দেখাই দিই আপু,
আর এটার সাথে সালোয়ার থাকছে, নিচে কাজ করা, ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা আপু।
ষোলোশো পঞ্চাশ। কালার দেখাবো, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, এটা হচ্ছে পেস্ট কালার।
ষোলোশো পঞ্চাশ আপু।
প্রাইস পড়বে হচ্ছে ষোলোশো পঞ্চাশ।
জি, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা আপু।
সেম সালোয়ার সেম ওড়না। এটা হচ্ছে টরে ব্লু কালার, একই দাম ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ আপু,
এই যে ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা আপু।
আচ্ছা, এটা হচ্ছে জাম কালারের মধ্যে, একই দাম। এটা ভাইরাল ড্রেস, দাম মাত্র ষোলোশো পঞ্চাশ।
জি, ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ আপু।
প্রচুর হিট একটা ড্রেস, ষোলোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটা হচ্ছে পেঁয়াজ কালার, প্রাইস একই ষোলোশো পঞ্চাশ টাকা।
আর পেঁয়াজ কালার। জি, ষোলোশো পঞ্চাশ আপু।
এই যে ষোলোশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যে ড্রেসটা দেখাবো, এইটা অনেক হিট ড্রেস, এটা অনেক হিট, ঠিক আছে?
আপু দেখাবো এইটা এখন, এটা দেখাবো আপু।
সব হিট ড্রেসগুলো আজকে দেখাচ্ছি যেগুলো ঈদের পরে রিস্টক করা হয়েছে কোরবানি ঈদের জন্য।
জি আপু,
সো যারা নিতে চান নিয়ে নিবেন। সালোয়ারের নিচে কাজ করা আছে আর ওড়নাটা অল ওভার কাজ করা আছে। এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
মাত্র আঠারোশো টাকা আপু।
আঠেরোশো টাকা। এটার কালার আপনাদেরকে দেখাবো।
জি, আঠারোশো টাকা আপু।
অনলি আঠেরোশো টাকায় সুন্দর ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার আছে, দামটা সেম আঠেরোশো টাকা, সালোয়ার সাথেই আছে, অনলি আঠেরোশো টাকায়।
জি, মাত্র আঠারোশো টাকা আপু। জি, অনলি আঠারোশো টাকা।
এটা আছে জাম কালারটা, একই দাম আঠেরোশো টাকা।
জি, আঠারোশো টাকা আপু।
আরেকটা কালার হবে এটা মাস্টার্ড কালারের মধ্যে, দামটা সেম
মাত্র আঠারোশো টাকা আপু।
অনলি আঠেরোশো টাকায় সুন্দর ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি আপু, এখন এটা দেখাই আপু,
এটা দেখেন, এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু ঈদের পরে একদম নতুন আসে ডিজাইনটা, অনেক সুন্দর এবং মানে প্রিমিয়াম একটা কাজের ড্রেস। ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
মাত্র আঠারোশো টাকা আপু। জি, আঠারোশো,
আঠেরোশো টাকা। এইটা একটা কালার হবে ব্ল্যাক কালার, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, খুবই সুন্দর একটা কালার। প্রাইসিং আঠেরোশো টাকায়।
মাত্র আঠারোশো টাকা আপু।
আচ্ছা, দেন এটা একটা আছে মাস্টার্ড কালার, দামটা সেম অনলি আঠেরোশো টাকা।
জি, মাত্র আঠারোশো টাকা আপু।
এগুলো আটত্রিশ থেকে কত বডি?
ছিচল্লিশ আপু।
ছিচল্লিশ বডি হবে।
জি,
এই কালারটা দেখেন, খুব সুন্দর একটা পেঁয়াজ কালার, দামটা পড়বে হচ্ছে আঠেরোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা আপু।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি, এটা দুইটা কালার আছে, স্টুডেন্ট বাজেটে খুবই সুন্দর একটা গর্জিয়াস ড্রেস।
দুইটা আছে, দুইটা দেখা যাবে। জি, মাত্র আঠারোশো টাকা দিয়ে দেবো আপু।
এটার দাম কত পড়বে? আঠেরোশো টাকা, তাই না? অনলি আঠেরোশো টাকা।
জি আপু,
আচ্ছা, অন্যটা অল ওভার কাজ, অনলি আঠেরোশো টাকায়।
অনলি আঠারোশো টাকা দিয়ে দেবো আপু।
এটা একটা কালার আছে, সেম প্রাইস, মাত্র আঠেরোশো টাকা।
জি, আঠারোশো টাকা।
ওকে, নেক্সটটা চলে যাচ্ছি, মাত্র আঠেরোশো টাকায় সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন।
এখন আপনাকে দেখাই দিই আপু।
এটা তো অনেক সুন্দর গর্জিয়াস করে কাজ করা, সালোয়ার আছে, ওড়না আছে।
জি,
এটার দাম কত পড়বে?
মাত্র সতেরোশো নিরানব্বই টাকা আপু এটা।
সতেরোশো নিরানব্বই। কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার আছে, সেম সতেরোশো নিরানব্বই টাকা, মাত্র সতেরোশো নিরানব্বই টাকায়।
জি জি, সতেরোশো নিরানব্বই টাকা আপু।
বাকি কালার দেখাই, ব্ল্যাক কালার একই দাম সতেরোশো নিরানব্বই।
ব্ল্যাক কালার সতেরোশো নিরানব্বই টাকা আপু। আর যদি হোলসেল লাগে আমাদের সাথে যোগাযোগ করে সেক্ষেত্রে রেট আরো কমবে।
আচ্ছা, হোলসেল যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
জি,
এটা মাস্টার্ড কালার, দাম পড়বে সতেরোশো নিরানব্বই।
মাত্র সতেরোশো নিরানব্বই টাকা আপু।
সো নিতে হলে চলে আসতে হবে famous gallery B D, New Market City Complex, বিশ্ব বিজনেসের চতুর্থ তলা, শপ নম্বর বিরানব্বই এ।
বললাম না।
আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।